আসসালামু আলাইকুম, আমি এনিকা মুন্সিগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি একজন সৌভাগ্যবান মা। কেন বলছি জানেন? সকালের নাস্তা তৈরি করছে আমার মেয়ে। এমন সুখ কয়জনের আমাকে কমেন্টে জানাবেন তো। আলহামদুলিল্লাহ, আমরা মেয়ে জাতি বলে কথা, তাই না? সেই সকালে যখন ঘুম ভাঙে, মাথায় শুধু চিন্তা থাকে কাজের। তখন না এক ঝুড়ি কাজের চিন্তা নিয়ে ঘুম থেকে উঠি। সকালে নাস্তা তৈরি করতে হবে, দুপুরের খাবার সময় মতো রেডি করতে হবে, সাথে আছে ছেলে মেয়েদের যত্ন। বিকেলে আবার কাজ শুরু, বিকেলের নাস্তা, আবার রাতের খাবার তৈরি করতে হবে। মাঝে মাঝে মনে হয় কি জানেন, এমন কোথাও চলে যায় যেখানে কাজ থাকবে না, কোনো কথা থাকবে না, কিচ্ছু থাকবে না, খালি একটু বসে বসে একটু শুয়ে শুয়ে রেস্ট নিব। আসলে কি গৃহিণীদের জীবনটাই এরকম, মেয়ে বলে কথা, সংসার সামলাতে হবে, বাচ্চা কাচ্চা সামলাতে হবে, সাথে সাথে আবার হাজব্যান্ডকেও সামলাতে হবে। এটা হচ্ছে আমাদের মেয়েদের ধর্ম। তারপরে অনেকেই এই গৃহিণীদের কষ্টটা বোঝে না, মূল্যায়ন করে না। তারপরেও কি জানেন, এই ব্যস্ততার মাঝেও কিন্তু সুখ আছে, যদি হাজব্যান্ড গৃহিণীর কষ্ট সব কিছু বোঝে। আসলে কি মানুষের জীবনটা না সুখ দুঃখ ব্যস্ততা সব কিছু মিলেমিশেই মানুষের জীবন। আসলে কি জানেন, এই ব্যস্ততম দিনগুলি আছে দেখি আমরা ভালো আছি। আবার যে গৃহিণীরা চাকরিজীবী, তাদের তো সংসার, ছেলে মেয়ে, হাজব্যান্ড, চাকরি সব কিছু একসাথে সামলাতে হয়। আসলে কি তাদের থেকে আমরা যারা গৃহিণী আছি, মানে চাকরিজীবী না, আমাদের থেকে কিন্তু চাকরিজীবী মায়েদের অনেক প্রেশার বেশি থাকে। এখানে থাকে অনেক পরিশ্রম আর আশা। দেখুন, এই যে যেমন পেঁপে গাছটা কেটে ফেলতেছে, এই গাছটি আমি একটা বীজ থেকে মানে অনেক যত্নে অনেক পরিশ্রমে কিন্তু এই যে এই পর্যন্ত হয়েছে। কিন্তু কি লাস্টে ফলাফল কি হয়েছে জানেন? এটা কোনো পেঁপেই হয়নি, এটা হচ্ছে ছেলে গাছ। এটার মাথা ভেঙে দিয়েছিলাম, তারপরও দেখি ছেলে গাছ। এই যে এখানে আমি কেটে ফেলছি, তাই সেই কারণে চারটা গাছ লাগিয়েছি, দেখি কোনটা হয়।
তারপরেও আশা ছাড়িনি। এখানে দেখুন আমার রাজকন্যা মনের আনন্দে খেলা করছে। আমি ওকে একটা ধমক দিয়েছিলাম, ও আমাকে কি বলে জানেন? বলে, মা সরি, আর করব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এ কথা বলে জানেন আমাকে দুইটা চুমু দিয়েছে। তারপরে না একটা চুমু, গালে একটা চুমু দিবে, এগুলো দেখে না সব কিছু ভুলে যাই আমি।
এসব কথা শুনলে না মানে আর সব কষ্ট সব কিছু না দূর হয়ে যায়।
পরিশ্রম আর ব্যস্ততম সময়গুলিকে ভুলে যাওয়ার জন্য আমরা ছুটির দিনে আমরা মানে আমাদের পরিবার আমরা সবাই বের হই ঘোরার জন্য, বাহিরের পরিবেশগুলোকে উপভোগ করার জন্য আমরা ঘুরতে গিয়েছিলাম মোল্লার চরে। এখানে পরিবেশটা যে কত সুন্দর ছিল, রাস্তা, পরিবেশ আর নদীটা, এই সব কিছু উপভোগ করার জন্য আমরা পরিবার নিয়ে সবসময় বাহিরে ঘুরতে যাওয়ার চেষ্টা করি, কারণ এই সময়গুলি কিন্তু এভাবে কখনো নাও আসতে পারে। ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে ওদের হাত ধরে হাঁটা, এগুলো একসময় অনেক মিস করব। দেখুন এখানে কত সুন্দর নদীর হাওয়া, মানে পুরা মনটা জুড়িয়ে গেছে। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা অনেক খোলামেলা সুন্দর। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব ভালো লাগে বা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এখানে আমরা ঘুরেছি, খেয়েছি, মজা করেছি। এবার একরাশ ভালোবাসা নিয়ে চলুন বাসায় ফেরা যাক। এখানে আমি বানাবো হচ্ছে ফেসবুকের সেই ভাইরাল সিঙ্গারা। এখানে আমি আলু নিয়েছি, আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, সাথে একটা ম্যাগি মশলা দিয়েছি। এটার সাথে কর্নফ্লাওয়ার দিতে হবে, কিন্তু আমার ছিল না দেখে আমি দেইনি। তারপরে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে সেই আমি আটা দিয়ে তৈরি করেছি, আটা নিয়েছি, লবণ আর তেল দিয়েছি। এখানে আমি ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে রুটির মতো বেলে এখানে সেই আলুর পুরটাকে দিয়ে এইভাবে মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে নেওয়ার পর ভালো করে একটু চারো সাইডে পানি দিয়ে সিল করে নিয়েছি। তারপর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাটার পরে এই যে এভাবে আমি একটা এভাবে মুড়িয়ে নিয়েছিলাম।
viral singara বলে কথা, এটার ডিজাইনটা একটু অন্যরকম, কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছিল। এখানে আমি সবগুলি বানিয়ে নিব। তারপরে এই যে আমি সবগুলি বানিয়ে নিয়েছি, তারপরে এগুলো আমি ভেজে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।